পাউরুটি আর ডিম দিয়ে চুলায় তৈরি পারফেক্ট ক্যারামেল পুডিং রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম। চলে আসলাম আর একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা তো অনেক সময় চেষ্টা করি বাসায় একটা পারফেক্ট পুডিং তৈরি করার জন্য। আজকে পাউরুটি দিয়ে আমি কিভাবে এত সুন্দর একটা পুডিং তৈরি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি ক্যারামেলটা তৈরি করে নিব, সেজন্য আমি হাফ কাপ চিনি নিয়েছি। এবারে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, তা না হলে কিন্তু ক্যারামেলটা পুড়ে গেলে তেতো হয়ে যাবে। সেই জন্য কিন্তু এই জিনিসটা খেয়াল রাখতে হবে। এই পর্যায়ে কিন্তু আমি চুলার আগুনটা নিভিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের যে হিটটা আছে সেই হিটে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। তো দেখেন এর থেকে ডাফ আমি করব না, এতে করে কিন্তু তেতো হয়ে যাবে। এবার আমি যে বাটিতে পুডিংটা তৈরি করব সে বাটিতে আমি ক্যারামেলটা ঢেলে নিচ্ছি। দেখেন খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। এভাবে কিন্তু ক্যারামেল তৈরি করলে পুডিংটা খেতে অনেক বেশি ভালো লাগে, তেতো লাগে না। এবারে চারো সাইড দিয়ে আমি ক্যারামেলটা ছড়িয়ে দিচ্ছি। এবার আমি সাইড করে রেখে দিব ক্যারামেলটা সেট হওয়ার জন্য। এবার আমি এখানে পুডিংয়ের জন্য নিয়ে নিচ্ছি চিনি। এখানে আমি 1 কাপ চিনি নিয়েছি। আমি আমার স্বাদ মতন চিনি নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। এখানে আমি পুডিংয়ের জন্য 4টা ডিম ব্যবহার করেছি, আপনারা কিন্তু আপনারা কম বেশি নিতে পারেন। 4টা ডিম নিয়েছি। আর এখানে আমি ভ্যানিলা এসেন্স দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে সেক্ষেত্রে 2 থেকে 3 ফোঁটা লেবুর রস ব্যবহার করতে পারেন। এবার ডিমের সাথে চিনিটা খুব ভালো মতো আমি ফেটিয়ে নিব একটা উইস দিয়ে। এভাবে ফেটাতে হবে যেন ডিমের ভিতরে কোনো বাবলস তৈরি না হয়, তবে চিনিটা খুব সুন্দর মতো গলে যাবে। বাবলস তৈরি হলে কিন্তু এই পুডিংটা একবারে স্মুথ হবে না, ভিতর থেকে কিন্তু জালিদার হবে। তো দেখেন খুব সুন্দর মতো কিন্তু আমি ফেটিয়ে নিয়েছি, এখানে কিন্তু বাবলস তৈরি হয়নি। এবার আমি এটা সাইড করে রেখে দিচ্ছি। এখানে আমি 4টা ডিমের জন্য 4টা ব্রেড নিয়েছি। তো দেখেন 4টা পাউরুটি নিয়েছি। এখানে যদি আপনারা 2টা পাউরুটি নেন সেক্ষেত্রে 2টা ডিম নেবেন। তো এবারে আমি একটা নাইফ দিয়ে রুটিগুলো কেটে নিচ্ছি। তো দেখেন ছোট ছোট টুকরো করে নিব।
এবার আমি একটা ছোট বাটিতে তুলে নিচ্ছি। এবারে আমি আগে থেকে 1 লিটার দুধ হাফ লিটার করে রেখেছিলাম জাল দিয়ে। এখানে কুসুম গরম দুধটা দিতে হবে, একবারে ঠান্ডা দুধ দিবেন না, এতে করে কিন্তু পাউরুটিটা ভিজতে অনেকটাই সময় লাগবে। আপনারা যদি গুঁড়ো দুধ দিয়ে এই রেসিপিটি করতে চান তাও করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি টেস্টি হবে। এবার পাউরুটিটা এভাবে আমি একটু ভিজিয়ে নিব, ভিজে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব, এতে করে ব্লেন্ড করতে অনেকটাই সুবিধা হবে। তো এখানে আমি একটা ব্লেন্ডার জার নিয়েছি, এবারে আমি কিন্তু পাউরুটিগুলো ব্লেন্ড করে নিব। এবার পাউরুটিগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি যে ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেখানে আমি দিয়ে দিচ্ছি। এবার উইচ দিয়ে আবার একটু ভালো মতো মিশিয়ে নিব। পাউরুটি দিয়ে এভাবে কিন্তু একবার পুডিং বানিয়ে দেখতে পারেন, অনেকটাই টেস্টি হয় আর অনেকটাই স্মুথ হয়, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়। আপনারা বাসায় একবার হলেও কিন্তু ট্রাই করতে পারেন। এবার একটা ছাঁকনি দিয়ে আমি মিশ্রণগুলোকে ছেঁকে নিব। অবশ্যই কিন্তু এই কাজটা করে নেবেন, এই ক্ষেত্রে কিন্তু পুডিংটা অনেকই স্মুথ হবে। তো দেখেন বাড়তি যে আবরণটা আছে এটা আমি ফেলে দিচ্ছি। আর এখানে দেখেন আমি কিন্তু যে ক্যারামেলটা তৈরি করে রেখেছি এটা কিন্তু একদম সেট হয়ে গেছে, আমার হাতে লেগে আসছে না। এবারে আমি দুধের মিশ্রণ আর ডিমের মিশ্রণটা কিন্তু একসাথে দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে আমি পুডিংটা ঢেকে নিলাম। এখানে আমি একটা হাঁড়িতে 2 কাপ পানি দিয়েছি আর একটা এখানে স্ট্যান্ড বসিয়ে দিলাম। এমনভাবে পানি দিতে হবে বাটিটা যেন একদম ডুবে না যায়, একদম মাঝ বরাবর থাকে, এতে করে কিন্তু পানিটা ভিতরে ঢুকবে না। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই যে সাইডে যে ছিদ্রটা আছে এটা কিন্তু আমি একটা লং দিয়ে মুখটা বন্ধ করে দিব। আপনারা কিন্তু একটা কাগজ দিয়েও এই কাজটা করে নিতে পারেন। এবার আমার এই পুডিংটা তৈরি হওয়ার জন্য কিন্তু আমি 25 থেকে 30 মিনিট সময় নিয়েছি। তো দেখেন আমি একটু দেখিয়ে দিচ্ছি, পুডিংটা খুব সুন্দর মতো সেট হয়ে গেছে।
আমি একটা কাঠি দিয়ে এই তো দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, একদম সুন্দর মতো হয়ে গেছে, কাঠিতে কিন্তু লেগে আসছে না। দেখেন আমি কাছ থেকে দেখিয়ে দিলাম। এবার এটা আমি 2 ঘন্টার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। সাথে সাথে কিন্তু আপনারা এটা মোল্ড আউট করতে যাবেন না, এতে করে কিন্তু পুডিংটা ভেঙে যাবে। তো আমি 2 ঘন্টা পর দেখেন চলে আসছি, একটু আমার পুডিংটা সেট হয়ে গেছে। এবার আমি একটা নাইফ দিয়ে সাইড থেকে একটু ছাড়িয়ে দিব। আর পুডিংটা খেতে কিন্তু ঠান্ডা ঠান্ডা অনেক বেশি ভালো লাগে, গরম খেতে কিন্তু ভালো লাগে না। অবশ্য 2 থেকে 3 ঘন্টা আপনারা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। এবার আমি মোল্ড আউট করে নিচ্ছি। তো দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এতটা সুন্দর হয়েছে আর এতটা লোভনীয় হয়েছে দেখতে। দেখেন অনেকটাই সুন্দর হয়েছে আর ক্যারামেলের কালারটাও কিন্তু অনেক বেশি দেখতে অনেক সুন্দর হয়েছে, তাই না? মাশাআল্লাহ, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই মজা হয়েছিল। তা আমি একটু কেটে দেখাচ্ছি এটা কতটা স্মুথ হয়েছে আর একদম পারফেক্ট একটা পুডিং তৈরি করে আপনাদের সামনে নিয়ে আসলাম। আমরা কিন্তু অনেকেই চেষ্টা করি পুডিং একটু পারফেক্ট তৈরি করার জন্য, অনেক সময় কিন্তু হয় না। তবে দেখেন আজকের পুডিংটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো দেখেন ভিতরে কিন্তু একদম কোনো ছিদ্র নাই, একদম স্মুথ একটা পুডিং তৈরি করে নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আজকের পুডিং রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার রেসিপির কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, মাই কিচেনের সাথেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যখন আমি নতুন নতুন রেসিপি ছাড়বো সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সময় সুযোগ করে আপনি আপনার পছন্দের রেসিপিটি দেখে নিতে পারেন। যারা এই কাজটা আগে থেকে করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি একটা ফ্রিজে তুলে নিয়েছি মাশাআল্লাহ। আর আমি আজকে খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিব। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। নতুন কোনো রেসিপিতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। সবাই সবার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। তো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।